আসসালামু আলাইকুম, Shikhbo academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো যে খুব মাইক্রো ওয়ার্কার্সের একটা জব, সেটা হলো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। আমাদের কাজটা হলো শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং ওই অ্যাকাউন্টের আন্ডারে একটা কুকি অ্যাপ বাইর করা। বাইর করে আমরা গুগল শিট দেবো, গুগল শিটে আমরা কাজটা জমা দেবো। তো এই কাজটা করার জন্য আমাদের মূলত তিনটা অ্যাপসের প্রয়োজন হবে। আপনি যখন একটা ডিভাইস থেকে বারবার অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করবেন তখন গুগল বা ফেসবুক অফিসিয়াল মনে করবে যে এটা একটা বট। তো সেইটা প্রতিবন্ধকতা এড়িয়ে চলার জন্য আমরা তিনটা অ্যাপস ব্যবহার করব কাজের সুবাদে। প্রথম অ্যাপসটা হলো ডুয়েল স্পেস প্রো। আপনারা যদি গুগল প্লে স্টোরে চলে যান, যে লেখেন যে dual space pro, dual space pro যদি লেখেন তাহলে দেখতে পাবেন যে এই অ্যাপসটা চলে আসবে। যেহেতু এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে আগে থেকে, তো আমি আর ইনস্টল করতে হয় কীভাবে সেটা আর আমি আর দেখালাম না। দ্বিতীয় যে অ্যাপসটা লাগবে সেটা হলো গুগল শিট। গুগল শিটটা আপনার প্লে স্টোরে গেলেই আপনারা দেখতে পাবেন যে কীভাবে ইনস্টল করতে হয়। গুগল শিটটা নামাবেন, আরেকটা নামাবেন সফটওয়্যার, সেটা হলো ভিআইএ এই অ্যাপসটা। গুগল প্লে স্টোরে যেয়ে যদি লেখেন যে ভিআইএ ব্রাউজার, তাহলে এই অ্যাপসটা পাবেন। একটু চিহ্নটা দেখে রাখেন। এই তিনটা অ্যাপস আপনারা ইনস্টল করবেন। আমাদের প্রথম কাজ হবে ডুয়েল স্পেস প্রোতে যাওয়া। ডুয়েল স্পেস প্রোতে যখন যাব তখন একটা স্টার্ট আসবে। এই কাজটা আমরা কেন করতেছি? এই কাজটা আমরা করতেছি এই কারণে যে আমরা প্রত্যেকটা অ্যাকাউন্ট নতুন নতুন ব্রাউজার দিয়ে করব, নতুন নতুন ফেসবুক অফিসিয়াল ফেস ফেসবুক দিয়ে করব। তাহলে কী হবে যে একটার কুকি বা একটার আইপি থাকবে, সেটা প্রত্যেক বারবার আমাদের চেঞ্জ হবে। তাহলে ফেসবুক মনে করবে যে না, এটা তো বট না বা রোবট না, এটা একটা হিউম্যান কোনো অ্যাকাউন্ট করতেছে। তো আমরা সেখানে স্টেটে স্টার্টে যেয়ে আমরা ক্লোন করতে পারবো। আপনারা দুইটা জিনিস দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, একটা হলো ফেসবুক অফিসিয়াল আর একটা হলো ফেসবুক লাইট। যে কোনো একটা আপনি ক্লোন করবেন। ক্লোন করার পরে ক্লোনে চাপ দিলে আপনার ওইখানে চলে আসবে। এই যে যে কোনো একটার ভিতরে আপনারা গেলেন প্রথমে। কিন্তু মনে রাখবেন যে ফেসবুক মেসেঞ্জার যেটা আছে ক্লোন করবেন, সেটা মেসেঞ্জার দিয়ে কখনো অ্যাকাউন্ট করার দরকার নেই, সেটাতে একটু ঝামেলা হয় বেশি। তো আমি ফেসবুক অফিসিয়াল পেজটা দিয়ে আমি একটা অ্যাড আসবে, অ্যাডটা একটু স্কিপ করে ফেলবেন। ফেসবুক অ্যাডটা স্কিপ করলে আপনার অফিসিয়াল পেজের ভিতরে আপনারা ঢুকাই দেবে সে। তো চলেন নিউ ক্রিয়েট অ্যাকাউন্টে দেবেন, গেট স্টার্ট। ফেসবুক পেজটা কীভাবে খুলতে হয় সেটা সচরাচর এখানে সবাই জানে।
আপনার পুরো নাম কি?
ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে করতে হয় খুবই সিম্পল একটা জিনিস। তো এখানে একটা মেয়ে বা ছেলের নাম দিতে পারেন, তবে ফিমেল অ্যাকাউন্ট করাটা একটু রিকমেন্ড করে ক্লায়েন্ট যে ফিমেল অ্যাকাউন্ট করে। যে কোনো একটা নাম আপনার মাথায় যেরকম নাম আসে, তবে এরকম নাম নেবেন না যেটা সেই রকম মানুষ কখনো হয় না। যেমন আমি এমএসটি এটা আমার র্যান্ডমলি মাথায় আসলো তাই আমি দিলাম। এমন না যে এই যে কোনো একটা দিবেন খাতুন, এমন কিছু নাম দিবেন না, মাথায় রাখবেন যে নামটা মানুষের নাম হয় না সচরাচর। তো নেক্সট দিবেন। জন্ম তারিখটা দিবেন দু হাজার সরি উনিশশো সত্তর সাল থেকে উনিশশো নব্বই সালের ভিতরে একটা যে কোনো একটা সেট করবেন, এখানে ডেটটা যা একটা থাকবে। তো নেক্সট দিয়ে দেন। ফিমেল যেহেতু সেট করেছি আমি নামটা দিয়েছি, তো ফিমেলটাই আমি দেব। এবার আমার দিতে বলতেছে একটা ইমেইল। তো চলেন আমার ইমেলটা কীভাবে নিব। আমরা ইমেলটা নেব গুগল ক্রোম ব্রাউজারে। প্রথমে যাব আমরা গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে যদি আমরা লিখি যে ten minute mail, ten minute মেইলের official অ্যাকাউন্টে চলে যান। অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলে সহজ হয় আপনাদের জন্য যদি থ্রি ডটে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন করেন। তো আমি যদি অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করি, দেখেন আমার হোম স্ক্রিন একটা অ্যাপসের মতন করে একটা হোম স্ক্রিন হয়ে গেছে। তো বারবার কাজের সুবাদে সময় কম লাগার কারণে আমি যদি হোম স্ক্রিনটা করে রাখি, তো অ্যাপসের কারণে আমি জাস্ট এইখানে ক্লিক করলে আমার ওইখানে নিয়ে চলে যাচ্ছে, খুবই সিম্পল। তো আমি যদি বারবার একটা নতুন করি তাহলে আমার দশ মিনিটের জন্য একটা করে ইমেইল সে আমাকে প্রোভাইড করবে। তো চলেন এখানে একটা ক্লিক করলে সে অটোমেটিক কপি হয়ে যাচ্ছে। চলেন আমরা এখানে জাস্ট পেস্ট করে দিয়ে দিই, নেক্সট বাটনে ক্লিক করি। এবার একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আপনি কীভাবে পাবেন? প্রত্যেকটা সিঙ্গেল মানুষের জন্য আমি একটা করে এক্সেল শিট আপনাদেরকে প্রোভাইড করবো এবং সেখানে একটা করে পাসওয়ার্ড দেওয়া থাকে। প্রত্যেকটা দিন পাসওয়ার্ড একটা একটা করে চেঞ্জ হবে। দেখেন এইটা একটা পাসওয়ার্ড, আজকের পাসওয়ার্ড হলো এইটা। আপনি যেদিন কাজ করবেন সেটা কিন্তু এই পাসওয়ার্ডটা হবে না, এই পাসওয়ার্ডটা চেঞ্জ হবে। তো আমি একটা কপি করি। আপনি এই পাসওয়ার্ডটা হলো প্রত্যেকটা দিন একটা দিনে যে কাজ করবেন সব ফেসবুকের পাসওয়ার্ড সেম হবে। তো চলেন আমি এই পাসওয়ার্ডটা এখানে কপি করে দিয়ে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করেন। তো এখানে কখনোই একটা সেভ দেওয়ার দরকার নেই, not now, I agree. আমার নেটটা একটু স্লো, সরি। এই কাজটা যারা প্রফেশন করতেছে, আপাতত যারা রানিং হয়ে গেছে তাদের দুই থেকে তিন মিনিটের উপরে এই কাজটা করতে লাগে না।
আপনার অ্যাকাউন্টটি কন।
একটা ফেসবুক অ্যাকাউন্ট করতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট, যদি আপনার হাত খুব ফাস্ট থাকে। তো আমি মেইলে চলে আসলাম, ওখানে কিন্তু একটা কোড চাইছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি একটু রিফ্রেশ দিই একটা, দেখেন একটা রিফ্রেশ দিলে কিন্তু আমার চলে আসছে। খুবই নেট যদি ফাস্ট হয় খুব দ্রুত হয়ে যাবে। চৌত্রিশ একত্রিশ চার। তো আমি মনে রাখলাম কেন, যাতে আমি সহজে করি। এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করলাম। আমি যত স্মুথলি বা যত টেকনিক্যালি কাজ করতে পারবো আমার সময় তত বাঁচবে। এখানে আমার ফেসবুক কিন্তু হয়ে গেছে। এবার একটা পিকচার অ্যাড করেন। পিকচারটা কীভাবে অ্যাড করবেন? আপনি কোনো ফুলের বা কোনো ন্যাচারাল পনেরো বিশটার মতন ছবি আপনার গ্যালারিতে সেভ দিয়ে রাখবেন। তাহলে কী হবে, এখান থেকে র্যান্ডমলি যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারবেন। এই দেখেন আমি যদি সিলেক্ট করি, ঠিক সেমভাবে আমিও এইভাবে রেখে দিছি। আমিও ফেসবুক, এই দেখেন ফুলের ছবি রেখে আমি র্যান্ডমলি একটা সিলেক্ট করে দিলাম। এটার জন্য কোনো প্যারা নেই, যে কোনো একটা ছবি আপনি দিতেই পারেন। এই যে আমার এই হয়ে গেল, নট নাওতে দিলাম, জাস্ট আমি স্কিপ করে চলে যাই, এইসব আমার ইনফরমেশন লাগবে না। নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিই। এই যে এবারে একটা প্রোফাইল পিক পিকচার যেহেতু আমরা দিয়েছি, একটা কভার ফটো দিয়ে দেন সেমভাবে। কভার ফটো দেওয়াটা একই জিনিস ব্যাপারটা। কভার ফটোতে যদি ক্লিক করি আমি গেট স্টার্ট, জাস্ট আমি এখানে যতগুলো ইনফরমেশান আসে আপনার কিচ্ছু দেওয়ার দরকার নেই। লোকেশন, কলেজে কী পড়েন, আপনি কী করেন, কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনি যদি স্কিপ করে চলে যান, একটা সেমভাবে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেন, জাস্ট সেভ, গুড জব। নেটটা যত আপনার ফাস্ট হবে তত আপনি খুবই সুবিধা পাবেন জিনিসটা করতে। স্কিপ করে চলে যান, আর কোনো কাজ নেই এখানে, এটা কাজ। এবারে আপনি যে নামে এটা করেছেন সেই নামে যে কোনো একটা দুইটা ফেসবুক ফ্রেন্ড, অন্তত তিনটা চারটা ফেসবুক ফ্রেন্ডকে আপনি একটু অ্যাড করেন। ধরেন যে লায়লা, বা যে কোনো একটা নাম লেখেন আপনি সহজে। একটা যদি আমি বলি, যে কোনো নাম লিখে একটা সার্চ করেন, করে পিপুলে যেয়ে জাস্ট শুধু একটু ই করেন আপনি যে দুইটা তিনটা ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেন, তারা অ্যাকসেপ্ট করলো কি করলো না আপনার সেটা দেখার বিষয় না। আপনি জাস্ট একটা প্রফেশন ভাব নিয়ে আসার জন্য ই করেন। যত এই কাজটা আমি কেন করতে বলতেছি যে আপনি যখন কাজগুলো জমা দেবেন বা ফেসবুক যখন একই ডিভাইস থেকে বারবার অনেকগুলো করতে থাকবেন, তখন মনে করবে যে একটা বট কেন করতেছে এত অ্যাকাউন্টগুলো, তো একটা প্রফেশনাল ভাব। এবং আপনি যখন প্রতিদিন একশো দেড়শো দুইশো অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে জমা দিবেন, তখন ওইখান থেকে কিছু অংশ বাদ পড়ে যায়। তো এইটার থেকে এড়ায় যাওয়ার জন্য এত কষ্ট করে একটা কাজ করার পরে যদি আপনার সমস্যা হয়, সেই সমস্যাটা যাতে না হয় দশটা সেকেন্ডের জন্য অতিরিক্ত কাজ করে, তো আমরা সেটা কেন করব না? তো আমরা একটা ফেসবুক ফ্রেন্ড একটা করে দিলাম। জাস্ট এবার আর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে একদম নিচে দেখবেন copy profile link. Copy profile লিঙ্কে ক্লিক করার পরে এইবার চলে আসবেন যে আপনি আপনার শিটে চলে আসবেন। শিটে চলে আসলে আমি অলরেডি দুইটা করে ফেলাইছি আপনাদের দেখার আগে। তো এবার আমি তিন নম্বরে এসে আমি এটা করবো। এটা সিরিয়ালটা কিন্তু মেনটেন করতে হবে, নাহলে আপনার ভুল হয়ে যাবে। এইটা যে কপি করলাম, কপি করে দেখলেন যে একদম লাস্টের দিকে যে সংখ্যাটা থাকে, এই শুধু সংখ্যাটা রাখবো, তার আগে পিছে যা আছে আমি সব ডিলিট। এবং খুবই কেয়ারফুল থাকবেন এইখানে যে আমি শুধুমাত্র সংখ্যাটা নিব, এই যে আমি সংখ্যাটা লিখে আমি জাস্ট ক্লিক করলাম। দ্বিতীয় কাজ, এই একটা কাজ হয়ে গেল। আর একটা কাজ জাস্ট দশ মিনিটের একটা কাজ, দশ সরি দশ সেকেন্ডের একটা কাজ, সেটা হলো আপনি এইবার যাবেন দ্বিতীয় নাম, দ্বিতীয় যে ইনস্টলটা আমরা দিয়েছিলাম অ্যাপসটা ভিআইএ, ভিআইতে যেয়ে লিখবেন M basic, basic dot Facebook dot com, sorry আমার তো একটু ক্লিক পড়েছে, M basic, M basic dot Facebook dot com, just এইটাতে আমি যাব। এইটাতে যাওয়ার পরে আপনি আরও একটা কাজ করতে পারেন, হোম স্ক্রিনে যদি আপনি অ্যাড করেন তাহলে আপনার জন্য বারবার M dot M basic dot Facebook dot com লেখা লাগবে না। তো কী করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন নিচে, করে জাস্ট হোম স্ক্রিন করে ফেলেন, add to home screen. Just একটা পারমিশন চাইবে, ওই পারমিশনটা আপনি একটু দিয়ে দেন। আমি জাস্ট সেটিংটা আপনাদের দেখাচ্ছি না, আমার সময়টা অনেক বেশি হয়ে যাচ্ছে এই জন্য। হোম স্ক্রিন করলে জাস্ট ওখানে আপনার এই যে টেন মেইলের মতন হোম স্ক্রিন বা এই অ্যাপস রিলেটেড যেটা দেখাচ্ছে ওইরকম হোম স্ক্রিন হবে। ভিআইতে ক্লিক করলে ডাইরেক্ট ওইখানে নিয়ে চলে যাবে। ফোন নাম্বার আর ইমেলের জায়গায় আপনি কোনটা বসাবেন, আপনি বসাবেন এই যে নাম্বারটা আপনি কপি করেছেন, কোড নাম্বার, এস কোডটা কপি করেন, কোডটা কপি করে এখানে বসান। পাসওয়ার্ডটা কি দিবেন, পাসওয়ার্ডটা যে পাসওয়ার্ডটা আমরা র্যান্ডমলি সব প্রতিদিন একটা করে পাসওয়ার্ড দেবো, ওই পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড আজকে চব্বিশ ঘন্টা আমি যা কাজ করবো সব সেম পাসওয়ার্ড হবে। তাই আমি এক হাজার অ্যাকাউন্টও যদি করি তো এক হাজার অ্যাকাউন্টের এই সেম পাসওয়ার্ডটা হবে। তো পাসওয়ার্ডটা আমি এখানে যদি বসাই দিই, লগ ইন করি, এই যে লগ ইন করার পর এখানে ওকে বা not now কিচ্ছু দেওয়ার আপনার কোনো দরকার নেই। এই যে উপরে বামে যে ফেসবুকের একটা তীর আছে, এই তীরে ক্লিক করলাম, view cookies, copy text, copy text করে এইটা কোথায় রাখবেন, এইটা রাখবেন এই যে কুকি বলে একটা অপশান আছে না, এই কুকিতে আপনি রেখে দেন। যেহেতু আমি তিন নাম্বারটা করেছি, এই যে অবশ্যই কিন্তু আপনি খেয়াল রাখবেন আপনি কোনটাতে করেছেন। আমি কিন্তু তিন নাম্বারটা আপনাদের সামনে যে নতুন একটা অ্যাকাউন্ট করেছি সেই নতুন অ্যাকাউন্টটা করেছি। এর আগে আমি একটা টেস্টিং পারপাসে অ্যাকাউন্ট করেছি, লাস্ট টু ডিজিট হলো ছেষট্টি, এইটার হলো তেরো। তো আমি এইটাতেই রাখবো, আমি যদি ওপরেরটায় রাখি তাহলে আমার হবে না। আপনি সেম কুকিটা নিছেন কিনা সেইটা বোঝার উপায় হলো লাস্ট ফোর ডিজিট বা থ্রি ডিজিট আপনি চিন্তা করেন যে ছয়শো তেরো আছে, তো আপনি এইটার থেকে দেখেন যে ছয়শো এই যে মিলছে। যদি না, আপনি যদি এই কুকিটা যদি ওপরের ছকে দিতেন, ওপরের ছকে, তাহলে কিন্তু মিলতো না, কারণ এটা হলো নশো ছেষট্টি। তারপরে জাস্ট আপডেট করে দিবেন। এইটা হলো একটা ফুলফিল কাজ। এই কাজটা যদি আপনি করেন তাহলে একটা আপনার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, এই একটা অ্যাকাউন্ট হবে। তো আপনি যদি চিন্তা করেন যে না, কুকি ব্যবহার, কুকি বাহির করাটা আমার জন্য একটা প্যারাদায় মনে হচ্ছে, তো আপনি শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টও করে দিতে পারেন আমাদের জন্য। আপনি যদি চান যে দুইটাই করে দিব ফেসবুক অ্যাকাউন্ট সহ কুকি বাইর করা, তো আপনি আপনি দিতে পারেন। সেটার জন্য আমার সাথে কথা বলতে হবে যে ভাই আমি এটা করবো কি ওইটা করবো, পেমেন্ট কী দেবো না দেবো সেটার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট লিস্ট আছে, আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। তো এই ছিল কাজ। এবং দেখাতে যেয়ে আমাকে তেরো মিনিট প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু প্রফেশনাল যারা করতেছে এবং আপনি নিজের থেকেও একটা করে দেখবেন, সেটা করতে গেলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের ভিতরে এই একটা অ্যাকাউন্ট করে ফেলাচ্ছে। যারা করতেছে তারা প্রথমে এক নাগাতে অ্যাকাউন্টগুলো করতেছে, দেন তারপরে কুকিগুলো একটার পর একটা বাইর করতেছে, তাহলে কি হাতের স্পিডটা বাড়তেছে। কুকি বাইর করার জন্য বিআইতে গেলেন, একটা যে বাইর করেছেন এইটার একটু ডাটা ক্লিন করতে হবে আপনার। নেক্সটটা যখন করবেন তখন সেমভাবে ডাটা ক্লিন ডাটা, এইখানে একটা তীর দেওয়া থাকবেন আপনাদের প্রথমে, ওয়েব কুকিং অ্যাপস, এইটাতে সব ক্যাশগুলো ডিলিট করে দেবেন, একটা ব্রাউজারে যা সেটা রিফ্রেশ দেবেন। দেখেন আমার আবার চলে আসছে সেমভাবে। তাহলে সেমভাবে আমি দ্বিতীয় ভাব দ্বিতীয় অ্যাকাউন্টটাও যদি কুকি বাইর করি তাহলে আমার জন্য কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয় না। এই ছিল আজকের টপিক। তো আপনারা যারা কাজ করতে চান তো আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।